বাইরে যাওয়া, কারণ ওই দেখেন পানি, পানি কীরকম, জুম করে দেখলে দেখেন পানি কীরকম, এভাবে মানে চারদিক। তো গাইস এরকমভাবে আজ কয় 3-4 দিন মান হলো এরকম বৃষ্টি পড়ছে, এরকম ঝড় হচ্ছে, মানে কি করবো, ঝড়ের আর বারিশটা দেখেন কীরকম, এভাবে মোটাতে দিনটা ভালো যাচ্ছে না। এরকম আর যে বৃষ্টি দেখতেছেন এরকম বৃষ্টি মোটাতে সম্ভব না, কে হাটঘাট কিন্তু বাজার সাজার করবে সিস্টেম নাই, মানে আপনার ঝড়ও যেরকম বাতাসে যেরকম বৃষ্টি এরকম, এরকম যে মাসে বাজার টাজার করবে, যাতে খাওয়ার বস্তু যে সবজি সবজি এরকম বাজার টাজার করবে, কিন্তু খুবই একটা অসুবিধা হয়েছে, খুবই প্রবলেম হয়েছে, মানে মাসের মানে ঘরের থেকে বের হতে কিন্তু অনেকটাই প্রবলেমে দেখা দিচ্ছে। আর হ্যাঁ গাইস, সবচেয়ে বেশি প্রবলেম বেশি কষ্টটাই কিন্তু আমার, কারণ আমি যে সাদা খাইবো কিন্তু সাদা কেনার জন্য আমি দোকানে যেতে পারছি না, আর বাট ওখানে যে সাদা কিনবার যায় যে আমি আড্ডা মারবো, ক্যারাম খেলবো, হয়তো এদিকে সেদিকে আড্ডা মারবো, কিন্তু সেই প্রবলেমটা বিশেষ করে আমারই দেখাচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু ঘরে রুখিয়ায় মানে বের হতেই পারি নাই, যতই চেষ্টা করি কিন্তু আমি অবশ্যই এখন অবধি ঘরেই আছি আমি, তাও কিন্তু আমি বেড়ে যেতে পারি নাই। আর বেড়ে যাব কীভাবে দেখুন, এরকম অল্প জাস্ট মানে 10% বৃষ্টি এখন আছে, ইতিমধ্যে কিন্তু যে ঢল হয়ে গেল, মোটে সম্ভব না বাইরে যাওয়া, কারণ ওই দেখেন পানি, পানি কীরকম, জুম করে দেখলে দেখেন পানি কীরকম, এভাবে মানে চারদিকে পানি, কোথায় পানি হয়ে যাবে, পানি আর এখন ধরে রাখতে পারা গেল না। সবারই কিন্তু জমিতে কিন্তু সবারই কিন্তু হয়তো ধান টান সব আছে, কিন্তু ওইদিকে দেখুন ওই যে ধান কিন্তু সবাই কিন্তু কাটতে পারে না, হয়তো সবাই কাটবো আর কি, সিজনটাও খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেলে উপায় নাই, কি করব। আরও যে কয়েকদিন এরকম বৃষ্টি থাকবে কিন্তু ওটা মুখে বলা যাবে না, কিন্তু যেটা বতরের সিস্টেম কিন্তু I think 2-4 দিন তো আরও থাকবেই কি জানি। আর এরকম আমাদের ঘরের বাইরের নাজারাটা পুরা গ্রিন ভিউ, এগুলো পাথারে কিন্তু সব ধান আছে, এরকম ধান ছান সবারই কিন্তু আছে, কিন্তু 100% কেউ কাটতে পারে নাই, হয়তো কি করবো দিশা পরে দেখা যাবে। ঝড় কিন্তু এরকমই আছে। আর সিধা ওইদিকে কিন্তু ওই রাস্তাটা দেখা গেছে, রাস্তাটা কিন্তু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে। তো মিনি ব্লগটা আপনাদের ঘরে বসে দেখাইলাম, আর ভিডিওটা কেমন লাগছে, হয়তো সবারই বোর লাগছে বৃষ্টিতে।